একটি অগ্নি পাখি লোহার জালে বন্দি থাকে। পাখিটি যখন একটি জ্বলন্ত অশ্রুর ফোঁটা ফেলে লোকটার কাছে মিনতি করে যেন সে তাকে মুক্তি দেয়, লোকটা তখন পাখিটিকে রাজার কাছে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করে।
No co, ślicznotko?
কিন্তু অগ্নি পাখিটিকে মরতে দেখে সে তার ওপর দয়া করে পাখিটির গায়ের ভারী লোহার জাল খুলে দেয়। মুক্তি পেতেই অগ্নি পাখিটি নতুন জীবনের মতো উঠে দাঁড়িয়ে মাথা নত করে লোকটাকে ধন্যবাদ জানায় এবং আকাশের দিকে উড়ে যায়। তার জীবন বাঁচানোর প্রতিদান হিসেবে অগ্নি পাখি তার একটি জ্বলন্ত পাখা লোকটার কাছে রেখে যায়, যেন সে রাজাকে প্রমাণ হিসাবে এটা দেখাতে পারে।
To podarował mi piór.
কিন্তু যখন লোকটা সেই পাখা রাজাকে দেখালো, তখন সেটা সাধারণ মুরগির পাখার মতো দেখতে ছিল।
Zaświeć.
তখন রাজা মনে করে লোকটা তার সাথে মজা করছে।
Poczekajcie.
তাই রাজা তখন লোকটার মাথা কাটার নির্দেশ দেয়।
Poważnie?
জল্লাদ যখন দা চালানোর জন্য প্রস্তুত হয়ে যায়, ঠিক তখনই সেই পাখাটি জ্বলতে শুরু করে।
Się bez przemocy.
তখন পুরো আকাশ লাল হয়ে যায়, কারণ অগ্নি পাখি লোকটির বিপদ আগেই বুঝে গিয়েছিল এবং তাকে বাঁচানোর জন্য দূর থেকে আসছিল।
Żar ptak.
অগ্নি পাখিটি শহরের সবচেয়ে উঁচু জায়গায় নামে। তারপর উত্তপ্ত লাল ঝলকানি পুরো শহরকে আলোতে পূর্ণ করে দেয়। ঠিক তখনই শহরের লোকজন বিশ্বাস করে যে লোকটা সত্যি বলছিল এবং সবাই লোকটাকে নায়ক বলে ডাকতে শুরু করে।
Nagroda.
এটা দেখে রাজা তখন লোকটাকে মুক্তি দেয়, কিন্তু মনে মনে রাজা প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে। তাই রাজা লোকটাকে বরফে ঢাকা পর্বতের চূড়ায় ঘুমিয়ে থাকা রাজকুমারীকে জাগাতে পাঠায়।
Nawet jeśli uważam, że zamierzam poślubić rzekę.
রাজা জানতো এই যাত্রা তার জন্য বিপজ্জনক এবং সেখান থেকে কেউ কখনো ফিরে আসতে পারেনি।
Nie żar ptak.
কিন্তু রাজা জানতো না যে লোকটার কাছে একটি জাদুকরী গাধা আছে যা সবকিছু করতে পারে।
Nie odnajdzie drogi powrotnej.
গাধার সাহায্যে লোকটা দ্রুত পর্বতের চূড়ায় পৌঁছে যায়। সেখানে বরফের দরজার সামনে অগ্নি পাখাটি আবারও জ্বলতে শুরু করে এবং বরফের দরজায় প্রবেশ করে। পরের মুহূর্তে মোটা বরফ পানি হয়ে যায় এবং গাধা ভাসতে ভাসতে নিচের দিকে চলে যায়। তারপরে একটি বরফের পাহাড়ের কিনারায় গিয়ে আটকে যায় এবং লোকটার পাও বরফে জমে যায়। তখন লোকটা তার জুতা খুলে সাবধানে গুহার ভেতরে প্রবেশ করে। সেখানেই দেখে ঘুমিয়ে থাকা রাজকুমারীকে। অগ্নি পাখির পাখার সাহায্যে লোকটা তখন রাজকুমারীকে জাগিয়ে তোলে।
To rozkaz.
কিন্তু যখন রাজকুমারী জানতে পারে যে রাজা বুড়ো, তখন সে রাজাকে বিয়ে করতে অস্বীকার করে।
Tu na mnie zaczekaj.
রাজকুমারী বলে তার বর শুধু একজন যোদ্ধা বা রাজপুত্র হতে পারে। লোকটাকে হতাশ করার জন্য রাজকুমারী বরফের পাহাড় থেকে লাফিয়ে পড়ে।
W jakim sensie? Dosłownie.
লোকটা তৎক্ষণাৎ তার পিছনে ঝাঁপিয়ে পড়ে। ঠিক তখনই গাধাটি সময় মতো এসে তাদের দুজনকে বাঁচিয়ে নেয়।
Dotarło. Mocno.
শীঘ্রই লোকটা রাজকুমারীকে ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু রাজকুমারী বুড়ো রাজার সাথে বিয়েতে অস্বীকার করে।
Ależ car... Babcia mówiła, że bez jej pierścionka nie zaznam szczęścia.
রাজকুমারী বলে বিয়ে তখনই হবে যখন তার কাছে ওশিয়ান হার্ট রিং থাকবে। যখন রাজা জানতে পারে এই আংটিটি একটি শার্কের কাছে রয়েছে, তখন রাজা আবার লোকটাকে ডেকে পাঠায়। পরের দিন লোকটা গাধায় চড়ে বিশাল সমুদ্র পার করে চলে যায়, কিন্তু একটি ঈগল লোকটাকে আঘাত করে এবং সে সোজা সমুদ্রে পড়ে যায়।
Chciał nam pomóc. Pierścionek jest...
যখন লোকটা সমুদ্রের গভীরে পৌঁছায়, তখন সে একটা বিশাল লোহার শিকল দেখতে পায় যা কিছু একটা জিনিসকে বেঁধে রেখেছে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।